সবুজ শ্যামলে ভরা আমাদের এই বাংলাদেশ। যেদিকে তাকাই সেদিকেই শুধু সবুজ আর সবুজ, চারিদিকে সবুজের সমারোহ। আজকে আপনাদের মাঝে সেই প্রাকৃতিক মনোরম পরিবেশের ভিডিও নিয়ে আসছি। আমি এখন মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছি। এখানে বিভিন্ন ধরনের শস্য এখানে বোনা হয়েছে। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁয়াজের ফুল। দেখতে কত সুন্দর লাগছে, দেখুন কত সুন্দর পেঁয়াজের ফুল ফুটে আছে। এবং একজন ভাই সেই পেঁয়াজের ফুলটাকে যথেষ্ট পরিচর্যা করছেন এবং চতুর্দিকে নেট দিয়ে বেঁধে রেখেছে। আসলে আমরা জানবো যে এই পেঁয়াজের ফুলগুলোকে এইভাবে বেঁধে রাখার কারণটা কি। আসলে অনেক সুন্দর লাগছে এই পেঁয়াজের ফুলগুলো দেখতে। জানি না এই ভাই কেন এই পেঁয়াজের ফুলগুলোকে এইভাবে চতুর্দিকে নেট দিয়ে ঢেকে রাখছে। এবং দেখেন এই ক্ষেতের পেঁয়াজের ফুলের মাঝখান দিয়েও কিন্তু নেট দিয়ে রাখছে। আমরা জানি পেঁয়াজের ফুল, পেঁয়াজের কালি যেটা বের হয় সেটা মূলত ভেঙে হাটে নিয়ে বিক্রি করে, কিন্তু এইখানে দেখতেছি উনি বিক্রি না করে এই পেঁয়াজের ফুলগুলাকে যথেষ্ট সুন্দর করে রাখছে। আসলে এর কারণটা কি আমরা সেগুলো জানবো একটু এই ভাইয়ের কাছ থেকে। এবং উনি আরও বিভিন্ন ধরনের ফসল এখানে রোপণ করেছে এই মাঠে, এই পুরা চকের ভিতরে। উনি কি কি ফসল এখানে এই জমিতে চাষ করেছেন আমরা সে সম্পর্কেও জানবো। তার আগে এই পেঁয়াজের ফুলগুলোকে আপনাদের একটু ভালো করে দেখাই।
না পড়ে, হেলে না পড়ে।
আমি পেঁয়াজের ফুলগুলোকে আপনাদেরকে একটু দেখাই। দেখুন, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে এই পেঁয়াজের ফুলগুলো। আসলে আগে আমরা ছোটবেলায় দেখতাম মাঠে মাঠে পেঁয়াজের ফুলগুলো দেখতাম, এখন অবশ্যই এই পেঁয়াজের ফুলগুলো দেখা যায় না। দেখুন কি অপরূপ দৃশ্য এখানে দেখা যাচ্ছে। এই ভাই খুব যত্ন করে এই পেঁয়াজের ফুলগুলোকে পরিচর্যা করছে। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো এবং জানবো যে আসলে এই পেঁয়াজের ফুলগুলো দিয়ে উনি কি করবেন এখানে। আমরা এখন যাব সেই ভাইয়ের সাথে কথা বলবো আসলে এই পেঁয়াজের ফুলগুলো দিয়ে উনি কি করবেন এবং এখানে এই নেট দিয়ে ঢেকে রাখার কারণটা কি আমরা একটু জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই জমিটা কি আপনার?
হ্যাঁ, আমার।
আচ্ছা, এইগুলা কি ফুল?
এটা পেঁয়াজের দানা, পেঁয়াজ দানা বলা কি এটাকে।
ও, পেঁয়াজের ফুল না?
পেঁয়াজ থেকে, হ্যাঁ, দানা সংগ্রহ করার জন্য আর কি করছি।
ও আচ্ছা, দানা সংগ্রহ করার জন্য।
হ্যাঁ।
কিভাবে দানা সংগ্রহ করবেন এটা?
এটা এই উপর দিয়ে নেট দিছি, নেট দিলে যাতে পেঁয়াজটা হেলে না পড়ে যায়, ঝড় বৃষ্টি সহনশীল, এই কারণে আর কি।
ও আচ্ছা, তার মানে এই ফুল থেকেই পেঁয়াজের যে দানা, যে বিচি, মানে বীজ বলে যেটাকে, পেঁয়াজের বীজ এই ফুল থেকেই হবে।
বীজ, পেঁয়াজের বীজ ফুল থেকে হবে।
কিভাবে হবে?
এটাকে তুলতে হবে, তুলে বের করতে হবে বীজ।
আচ্ছা, মানে এই পেঁয়াজের ফুলগুলো কি পাকলে হবে?
পাকলে, হ্যাঁ পাকলে চৈত্র মাসের দিকে বের হবে।
পাকলে তারপরে ভিতর থেকে বের হবে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এইখানে যে আপনি এই পেঁয়াজের ফুলগুলো যে দেখতে পাচ্ছি, এগুলো কি আপনি পেঁয়াজ লাগাইছিলেন না এই পেঁয়াজের বীজগুলো এনে বুনছিলেন?
না, পেঁয়াজ, পেঁয়াজ লাগাইছি, পেঁয়াজ, আস্ত পেঁয়াজ, পেঁয়াজ, হ্যাঁ
আস্ত পেঁয়াজ, সেই পেঁয়াজ থেকে এখন এই পেঁয়াজের ফুল হয়েছে এবং সেইখান থেকে পেঁয়াজের বীজ হবে না?
ফুল হয়েছে, হ্যাঁ বীজ হবে, হ্যাঁ।
ও আচ্ছা। আর কি কি ফসল আপনি এই মাঠে চাষ করেছেন?
এখানে রসুন আছে, শাখা পেঁয়াজ, ধনিয়া, কালো জিরা, ভুট্টা অনেকে আছে, মরিচ, হাইব্রিড মরিচ।
তা আমি ওইখান দিয়ে আসার সময় দেখলাম যে ওখানে তরমুজের গাছ বোধহয় দেখলাম।
হ্যাঁ, তরমুজের গাছ বুনছি, বপন করছি, ওইটার পরে, এখনো ছোট
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওগুলো এখনো হয় নাই না?
মানে।
আপনার ওই পাশে ধনিয়া দেখলাম, ধনিয়া তো বেশ ভালো ধনিয়া হয়েছে।
হ্যাঁ মাশাআল্লাহ মোটামুটি।
তারপরে তো বিভিন্ন ফসল এখানে রোপণ করছেন না?
হ্যাঁ হ্যাঁ, মরিচের চারা আছে।
মরিচের চারা দেখলাম, ভুট্টা গাছ দেখলাম।
হ্যাঁ, মালিক শিটের, এয়ার মালিক শিটের বীজ।
আচ্ছা, তো আপনার পেঁয়াজের ফুলগুলাকে কিন্তু দেখতে অনেক ভালো লাগছে, সত্যি অনেক ভালো লাগছে। আর সেজন্যই মূলত ক্যামেরা বন্দি করলাম। এই অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ কিন্তু এখানে। দেখুন, যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ, চারিদিকে সবুজের সমারোহ। আচ্ছা ভাই, এগুলা কি গাছ? এই যেগুলা,
এগুলা ধনিয়া।
এগুলা ধনিয়া?
হ্যাঁ ধনিয়া,
ও আচ্ছা, বড় সোয়াচ, এই যে ফুল ফুটে আছে না?
বড় সোয়াদ যেটাকে বলে। হ্যাঁ হ্যাঁ,
এভাবে পড়ে যাওয়ার কারণ কি?
এই বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে খালি জ্বর হয়েছে, হালকা ধরনের জ্বর পড়ে গেছে।
ঝড় বৃষ্টির জন্য পড়ে গেছে না? ও, আর এই যে এইখানে দেখতে পাচ্ছি একটু অন্যরকম গাছ, এই গাছগুলো অন্যরকম।
এটা কালো জিরা, এটা কালো জিরা, কালো জিরা।
এই গাছগুলো কি কি গাছ? আচ্ছা, এগুলো কালো জিরা গাছ।
হ্যাঁ
এইখান থেকে মূলত কালো জিরা হয় না?
কালো জিরা হয়
ও আচ্ছা, আমি একটু দেখাই। দেখুন গাছগুলা কিন্তু অন্যরকম। এই যে কালো জিরা যেখানে ধরে, এই যে দেখুন, এই যে কালো জিরা, এইটার ভিতর থেকে কিন্তু কালো জিরা বের হবে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো এত বড় কেন ভাই? অনেকগুলো কালো জিরা বের হয় নাকি?
অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো।
ও আচ্ছা, তো অনেক,
ফলন একটু ভালো হয়েছে তো তাই।
আচ্ছা ফলন ভালো হয়েছে তো অনেক।
হ্যাঁ,
ওই যে ইয়ে, এটা কি কি বলে, ফল না?
কালো জিরার ফল।
এই যে কালো জিরার ফল তো অনেক ফুটে আছে। এবার তো মনে হয় অনেক কালো জিরা হবে না?
হ্যাঁ ভালো হয়েছে।
ফসল ভালো হয়েছে এবার। আমি একটু দেখাই, ওই ভাই বিভিন্ন ধরনের ফসল এখানে এই জমিতে চাষ করেছেন। তার মধ্যে ধনিয়া, ওই পাশে ধনিয়া আমি দেখাচ্ছি, এই পাশে ওই যে দেখা যাচ্ছে হচ্ছে ধনিয়া, তারপরে ভুট্টাও উনি চাষ করেছেন, সেগুলা পরবর্তীতে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছেন কালো জিরা গাছ, সেই কালো জিরা গাছ আপনাদেরকে দেখালাম এবং শেয়ার করলাম।
যে আমার পাশে দেখতে পাচ্ছেন আমার বড় ভাই কামাল ভাই, উনি কিন্তু ওনার বাড়ি কিন্তু এই বাঠিমুড়িতেই, এবং উনি এই জমিতে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে আজ কিন্তু সে স্বাবলম্বী হয়েছে, যথেষ্ট স্বাবলম্বী। ভাই, আপনি তো যথেষ্ট স্বাবলম্বী এই কৃষিকাজ করে নাকি?
হ্যাঁ, মোটামুটি।
আচ্ছা, মোটামুটি আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।